একটু এইদিকে।
3rd August, মানে গত 3 তারিখে, হার্ট স্পেশালিস্ট যিনি আছেন ওই রাকেশ দাস, রাকেশ দাস, ডক্টর রাকেশ দাস, ওনার বাড়ি দুর্গা চৌমুহনী। ওনার বাড়ি থেকে উনি জেনারেলি প্রতিদিনই বিকাল 5টায় বাড়ি থেকে বেরিয়ে যান এবং ওনার বাবা শঙ্কর দাস, ওনারা সবাই ওই টাইমটাতে ওনারা বাড়িতে থেকে বেরিয়ে যান, এটা সবাই হয়তো ফলো করেছে চোরেরা। ওরা ফলো করে বাড়ির ভেতর ঢুকে ওনাদের উপরের যে মন্দির আছে, ঠাকুরের মন্দির থেকে সোনার জিনিস যা আছে সেগুলো নিয়ে গেছে। তো সব কিছু মিলিয়ে 3 ভরি, হয়তো একটু বেশি হতে পারে। তো অ্যাকর্ডিংলি ওনার বাবা শঙ্কর দাস, উনি একটা এফআইআর করেছেন থানাতে। এফআইআর করার সাপেক্ষে দীপঙ্কর দেবনাথ, তারপর গোবিন্দ সিনহা এবং থারাড আলম, এদের সবাই থানার অফিসার যারা আছে, সাব ইন্সপেক্টর, ইন্সপেক্টরদেরকে নিয়ে একটি টিম গঠন করেছে রানা চ্যাটার্জি, ওসি থানা। এবং সেই টিম প্লেন ক্লথে এবং ইউনিফর্মে বিভিন্ন জায়গায় বিভিন্ন সোর্সের মাধ্যমে খবর বার করে এবং সেই কেসে যারা যুক্ত ছিল, যারা চুরি করেছে, বিশেষ করে যিনি বিকি তাঁতি এবং গোপাল দাস, যাদের বাড়ি রাধানগর, ওনাদেরকে আইডেন্টিফাই করা হয় এবং এদেরকে অ্যারেস্ট করা হয়। এদের পজেশন থেকে এই সোনার জিনিসগুলি পাওয়া গেছে এবং সঙ্গে একটি ছুরিও পাওয়া গেছে। তো এদেরকে আজকে কোর্টে পাঠানো হচ্ছে পুলিশ রিমান্ডের প্রয়াস।